আমরা এমন এক সময়ের দিকে এগিয়ে যাচ্ছি যখন পৃথিবী ধ্বংসের দোরগোড়ায়, চারদিকে হানাহানি, যুদ্ধ, দুর্নীতি আর অশান্তি। এই বিশৃঙ্খলার মাঝেই আসবেন একজন মহান ব্যক্তি, ইসলামের বর্ণনায় যিনি পরিচিত ইমাম মাহাদী নামে। ইমাম মাহাদী হবেন হযরত মুহম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশধর। তার নাম হবে মুহম্মদ ইবনে আবদুল্লাহ। তিনি এমন এক সময় আগমন করবেন যখন দুনিয়া জুড়ে জুলুম ও ফিতনা ছড়িয়ে পড়বে, মানুষ নেতৃত্বহীন, বিভ্রান্ত ও অসহায় হয়ে পড়বে। তখন মদিনা থেকে তিনি মক্কায় যাবেন। কাবা শরীফে তিনি আল্লাহর ঘরের সামনে দাঁড়িয়ে থাকবেন। সেখানে একদল সৎ ও ধর্মভীরু মানুষ তাকে জোরপূর্বক বায়াত দিবে। এই বায়াতই হবে নতুন একটি সুবিচারপূর্ণ যুগের সূচনা। ইমাম মাহাদীর শাসনকাল হবে ইনসাফে ভরপুর। তিনি দুনিয়া থেকে অন্যায়, দুর্নীতি ও জুলুম দূর করবেন। তিনি ইসলামের শিক্ষা অনুযায়ী সমাজ গড়ে তুলবেন। কিন্তু ঠিক তখনই দুনিয়ায় আবির্ভূত হবে এক ভয়ঙ্কর ফিতনা। সে হল দাজ্জাল। দাজ্জাল একটি একচোখা প্রতারক, যে নিজেকে খোদা দাবি করবে। সে মানুষকে বিভ্রান্ত করবে অলৌকিক ক্ষমতা দেখিয়ে। তার ডান হাতে থাকবে আগুন আর বাম হাতে জান্নাত, কিন্তু বাস্তবতা হবে উল্টো। তার আগুন হবে আসল জান্নাত আর তার জান্নাত হবে জাহান্নাম। মানুষ দলে দলে তার পেছনে যাবে। সে বৃষ্টি বর্ষণ করাতে পারবে, মৃত মানুষকে জীবিত করার ভান করবে, এমনকি আকাশ থেকে খাদ্য নামিয়ে আনবে। মানুষ মনে করবে সেই সত্যিকারের প্রভু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে দাজ্জালকে শুনবে সে যেন তার সামনে না যায়, কারণ কেউ তার ধোকায় পড়লে নিজের ঈমান হারাতে পারে। এই সময়ে ইমাম মাহাদী প্রস্তুত করবেন মুমিনদের। তিনি যুদ্ধের জন্য একত্রিত করবেন বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে আসা সাহসী মানুষদের। তার সাথে হযরত ঈসা আলাইহি ওয়াসাল্লামও আসমান থেকে নেমে আসবেন। তার অবতরণ হবে একটি সাদা মিনারে, দামেস্কে। হযরত ঈসা আলাইহি ওয়াসাল্লাম নামাজে ইমাম মাহাদীর পেছনে ইক্তেদা করবেন এবং তারপর একসাথে তারা যুদ্ধ শুরু করবেন দাজ্জালের বিরুদ্ধে। এই যুদ্ধ হবে ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর যুদ্ধ। অবশেষে ঈসা আলাইহিস সালাম নিজ হাতে লুদ গেট নামক স্থানে দাজ্জালকে হত্যা করবেন। দাজ্জালের মৃত্যু মানে হবে ফিতনার সমাপ্তি। এরপর পৃথিবীতে শান্তি ফিরে আসবে, ইনসাফ, ন্যায় বিচার আর সত্য প্রতিষ্ঠিত হবে। মানুষ সুখে শান্তিতে বসবাস করবে। প্রচুর বরকত হবে খাদ্যে, সম্পদে, সময়েও। কিন্তু এই শান্তি স্থায়ী নয়। কিছুদিন পর শুরু হবে কিয়ামতের চূড়ান্ত ধাপ।
প্রশ্ন হচ্ছে, আমরা কি প্রস্তুত? আমাদের চারপাশে কি এখনই ফিতনার ছাপ দেখা যাচ্ছে না? দাজ্জালের আগমনের পূর্ব লক্ষণ অনেকটাই প্রকাশ পাচ্ছে। তাই এখনই সময় নিজের ঈমানকে মজবুত করার, কোরআন ও হাদিসকে আঁকড়ে ধরার, সত্যকে গ্রহণ করার। কিয়ামতের আগে যে ভয়ঙ্কর সময় আসবে, তাতে টিকে থাকতে হলে আমাদের চাই অটল বিশ্বাস আর সত্য পথের অনুসরণ। আল্লাহ আমাদের সবাইকে ফিতনার সময় ঈমানের উপর অটল রাখুন। আমিন।